Meal times, bar opening hours, all of these details we have mentioned in this information.
Hello everyone, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই।
Thank you.
আগের দিন তোমাদের সাথে আমি রিসর্টে আসার পুরো জার্নিটা শেয়ার করেছি। এরপর আমি শেয়ার করব এই রানালি রিসর্টের ভেতরের সমস্ত দৃশ্য। রিসর্টে আমাদের এন্ট্রি হওয়ার পর আমরা সোজা চলে গেলাম রিসেপশনে। সেখানে যাওয়ার পরেই আমাদেরকে welcome করা হলো এই দুটো ড্রিঙ্ক দিয়ে। এগুলো ওয়াটার মিলিয়ন জুস, তার সাথে দেওয়া হলো দুটো ওয়েট টিস্যু হাত মুখ ভালো করে পরিষ্কার করার জন্য। তারপর আমাদের ডকুমেন্টেশনের কিছু ভেরিফিকেশন ছিল, সেইগুলো আমাদের করিয়ে নেওয়া হলো। তো চলো আমি তোমাদেরকে একটু রিসেপশনটা ঘুরে দেখাই। দেখো কতটা সুন্দরভাবে চারিদিকটা ডেকোরেট করা, একদম ইউনিক স্টাইলের। আর মেঝেটা কিন্তু একদম বালি, ফ্রেশ বালি দিয়ে ফ্লোরটা। দেখতে পাচ্ছ তো কি সুন্দর একটা মানে ফিলিংস আসছিল আমার এখানে আসার পর। খুব ভালো লেগেছে রিসেপশনটা দেখে। সমস্ত ডকুমেন্টেশন হওয়ার পর আমাদেরকে একটা ফর্ম প্রোভাইড করা হয়েছিল, তার মধ্যে নাম, জিমেল আইডি, ফোন নাম্বার, এরকম বেসিক কিছু information fill up করে জমা দিতে হলো।
So this is the reception. So we are twenty-four seven open. So if you have any problem or inquiries, you can come to the reception and please let us know. Or else uh, we have already mentioned on the reception number, WhatsApp number in this information sheet. So you can contact us through this WhatsApp.
তো আমাদেরকে একটা information slip provide করা হয়েছিল, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া ছিল রিসর্টের।
And uh, here we have uh, one restaurant and two bars. Just behind the reception, you will find out a restaurant.
তাছাড়াও কোনো রকম অসুবিধা যাতে না হয় সেজন্য এই স্টাফরা ভালোভাবে এক্সপ্লেন করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছিল সমস্ত Criteria.
On your breakfast, lunch, dinner, you have to be there. So this meal times, bar opening hours, all of these details we have mentioned in this information.
আর শুধুমাত্র রুমে নয়, পুরো রিসর্টের মধ্যেই কিন্তু wifi এর সুবিধা রয়েছে।
And this is the cocktail bar, and we have worked
মানে রিসর্টের যেখানেই ঘুরে বেড়াও না কেন ওয়াইফাই অ্যাভেলেবেল। আমাদের রুম দুটোর সময় প্রোভাইড করা হবে, তো হাতে বেশ খানিকটা সময় ছিল, ঘন্টা খানেক মতো, তাই জন্য আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। তাছাড়াও যদি কোনো অসুবিধা থাকে বা এমার্জেন্সি থাকে, সেক্ষেত্রে রুমের অ্যাভেলেবিলিটি দেখে তোমাদেরকে রুমও প্রোভাইড করা হবে ঘন্টা খানেকের জন্য। আর এটা হলো এই রিসর্টের ককটেল বার। বারটাও বেশ সুন্দর করে সাজানো গোছানো, মানে ঢোকার পরে একটা বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তার সাথে সাথে বাইরে এতটা রোদ, সেজন্য একটু শরীরটাকে মনটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য একদম মিক্স ফ্রুটের একটা ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে জুস বানাতে বললাম। আমাদের প্যাকেজের মধ্যে আনলিমিটেড ড্রিঙ্ক, আনলিমিটেড মিল সমস্তটাই ইনক্লুডিং ছিল। দেখো কি সুন্দরভাবে এনারা সমস্ত ড্রিঙ্কগুলো রেডি করছে, যার যেরকম ডিমান্ড সেইভাবে এনারা বানিয়ে দিচ্ছেন। আমার ড্রিঙ্ক তো রেডি, খেয়ে নিয়ে শরীরটাকে ঠান্ডা করে কিছুক্ষণ বসে জিরিয়ে নেওয়ার পরে সোজা চলে গেলাম লাঞ্চ করতে। আর এটা হলো এনাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট এরিয়াটা বেশ বড়, অনেকটা এরিয়া জুড়ে রেস্টুরেন্টটা তৈরি। আর রেস্টুরেন্টের সব টেবিলগুলো কিন্তু আলাদা আলাদা রুম নাম্বার অনুযায়ী বুকড আছে।
যেহেতু আমরা এখনো রুম পাইনি, রুম নাম্বারটা জানি না, সেজন্য যে কোনো টেবিলে আমরা অ্যাডজাস্ট করে বসতে পারি। আর খাবারের ভ্যারাইটিস যদি আমি আলাদাভাবে দেখাতে চাই, একটা পুরো ব্লগে কভার হবে না, প্রায় একশো রকমের আলাদা আলাদা খাবার ছিল। আবার এটাও নাকি শুনলাম যে লাঞ্চ, ডিনার এর অনুযায়ী খাবার প্রতি সময় চেঞ্জ হয়, তারপরে দিন হিসাবেও চেঞ্জ হয়, আলাদা আলাদা দিন আলাদা আলাদা খাবার হয়। এত রকমের খাবার দেখে তো আমি পুরোই কনফিউজড, কোনটা ছেড়ে কোনটা খাবো। এইসব ভাবতে ভাবতে অনেকগুলো আইটেম নিয়ে আমার প্লেটটাকে আমি সাজিয়ে ফেলেছি। রাজ কিন্তু একদম নর্মাল রাইস, রুটি এই ধরনের খাবার নিয়েছে। আমি ব্রাউন রাইস নিয়েছি, স্যালাড নিয়েছি, পেস্ট্রি নিয়েছি, ব্ল্যাক অলিভ নিয়েছি, তার সাথে একটু পাস্তা নিয়েছি, একটু ফ্রুট নিয়েছি, মানে সমস্তই আমি অল্প অল্প করে মিক্স করে নিয়েছি। আরও প্রচুর অপশন ছিল, অত তো পেটে জায়গা হবে না, তাও এগুলোর মধ্যে যেগুলো ফেভারিট সেগুলো আমি বেছে বেছে নিয়েছি। খাবারের টেস্টও খুব ভালো ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটু বাইরের আশপাশটা ঘুরে দেখছিলাম। বাইরে অনেক শপ রয়েছে এখানে, আহ, বিভিন্ন টুরিস্টরা এখান থেকে এসে শপিং করতে পারে। আর এটা একটা জুয়েলারি শপ। এখন ভেতরে ঢুকে আর দেখিনি, বাইরে থেকেই সমস্ত শপগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এরই মধ্যে আমাদের রুম চেকিং এর টাইম হয়ে গেছিল, দুটো বেজে গেছিল। তো আমরা রিসেপশনে এসে রুমের চাবি নিলাম। ওরা বলল যে লাগেজগুলো ওরা নাকি রুমে পৌঁছে দেবে আমাদেরকে। আমরা আমাদের রুমে কিভাবে যাব সেটাই ওনারা বুঝিয়ে দিচ্ছিল।
Straight to there and to your left.
আর এই তো দেখো, এগুলো হলো বিচ ভিলা। এইগুলো সমস্তই ফ্রন্ট অফ বিচ, আর ভিলাগুলো সব দোতলা। কি সুন্দর খড়ের ছাউনি দিয়ে একটা মানে মাটির ঘর টাইপের প্রত্যেকটা ডেকোরেশন। যদিও বা এগুলো একটা মাটির ঘর নয়, কিন্তু ডেকোরেশন গুলো মাটির ঘরের মতো। আর বিচ ভিলার সামনেটা আশপাশটাতে প্রচুর গাছগাছালি দিয়ে একটা গার্ডেন করা সুন্দরভাবে, যাতে পরিবেশটা একটু ঠান্ডা থাকে, কারণ এখানে টেম্পারেচার তো একটু বেশি, মানে এখানে সবসময় তো গরমকাল, যাতে একটু এই গাছের ছাওয়াতে সবাই একটু আরাম পায় আর কি, পরিবেশটা আরাম হয়। তো এই তো এখানে একটা রিসেপশন রয়েছে, এখান থেকে জানতে পারলাম এটাই আমাদের ভিলা। আর আমাদের টপ ফ্লোরে মানে দোতলায় আমাদের রুমটা দিয়েছে। আর রুমে ঢোকার পর আমি তো পুরোই সারপ্রাইজড, এত সুন্দর ছিল রুমটা ডেকোরেট করা, তার সাথে একদম গ্লাস ফিনিশের ওপর, মানে ভেতরে বসেই বাইরের বিচের ভিউ পুরো উপভোগ করা যাবে। বেশ ভালো লেগেছে। আর বেডটা তো এত সুন্দরভাবে ডেকোরেট করেছে যে বলারই নয়। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, নেক্সট ব্লগে আরো সবকিছু ইনফরমেশন শেয়ার করব। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে। টাটা।